শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং এটার রীতি অনুযায়ী তিনি শপথ নিয়েছেন। এরকম কিছু ছবি প্রথম সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, তারপর মূলধারার মিডিয়াতে এটা নিউজ হয়। যেহেতু মূলধারার মিডিয়াতে নিউজ হয়েছে, আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ সামাজিক মাধ্যমে অনেক সময়ই অনেক রকম গুজব ছড়িয়ে পড়ে। তাই আমি আমার এই এন্টায়ার আমার এই চ্যানেলের জার্নিতে আমি মেইনস্ট্রিম নিউজের বাইরে কথা বলিনি। তো যাই হোক, আমরা ধরে নিচ্ছি তিনি নাগরিকত্ব নিয়েছেন এবং সেটা বেশি বড় ব্যাপার না। এটাকে আমরা কেউ কেউ ওভার এস্টিমেট করছি, ওভার এস্টিমেট করছি এবং সেটা করা ঠিক কিনা। ওভার এস্টিমেট করছি কেন বলছি, আমরা কেউ কেউ এর মাধ্যমে আওয়ামী লীগের শেষ দেখে ফেলছি এবং ঘটনাচক্রে তার এই শপথ নেওয়াটা আওয়ামী লীগ নিষিদ্ধের ঠিক ওই দিন বা একদিন পরে এরকম হয়েছে। সো দুটোকে কোরিলেট করে অনেকে বলছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার সাথে সাথেই এই ব্যাপারটা ঘটলো। তবে এই প্রসিডিউরাল তো একটা দিক আছেই এবং কেউ কেউ ধারণা করেন যে এই প্রসেসটা তিনি পাঁচ অগাস্টের পর থেকে শুরু করেছেন। মানে তার আগে থাকার বৈধতা ছিল, বৈধ কাগজপত্র ছিল, কিন্তু তিনি নাগরিক ছিলেন না। অনেকে এটা করেন যে বৈধ কাগজপত্র রেখে দেন কিন্তু নাগরিকত্ব নেন না। নাগরিকত্ব না নিয়েও বৈধভাবে যেহেতু থাকা যায়, অনেকে এটুকু রাগঠাক করেন। আবার কেউ কেউ প্রয়োজন এবং পরিস্থিতি অনুযায়ী এটা করেন। সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিকত্ব নেওয়াকে আওয়ামী লীগের শেষ হিসাবে কেন দেখা হচ্ছে? কারণটা এইরকম, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এখন তিনি আর বাংলাদেশে আসার এবং রাজনীতি করার কোনো ভবিষ্যৎ দেখছেন না তার জীবদ্দশায়, তাই তিনি মার্কিন নাগরিকত্ব নিয়ে নিয়েছেন। সজীব ওয়াজেদ জয়ের বয়স বাংলাদেশের রাজনীতির হিসাবে খুব বেশি না, তার বয়স বাংলাদেশের সম্ভবত স্বাধীনতার সমান। সো বাংলাদেশে যে বয়স পর্যন্ত রাজনীতি করে, তার মাও যে বয়স পর্যন্ত রাজনীতি করেছেন ঠিক না, গুন্ডামি মাস্তানি করেছেন, মাফিয়াগিরি করেছেন, সেটার জন্য যে বয়সে হিসেবে তো তার অনেক সময় বাকি আছে। মানে এত সময়ও তিনি আর আওয়ামী লীগকে আসতে দেখবেন না, তাই তিনি হতাশ হয়ে মার্কিন নাগরিকত্ব নিয়ে নিয়েছেন এবং এতে নেতাকর্মীরাও হতাশ হয়ে যাবে, এ ধরনের কথাবার্তাও লিখছেন কেউ কেউ, আমি দেখছি। আমি একটা প্রশ্ন যদি করি যে বাংলাদেশের রাজনীতি করতে মার্কিন নাগরিকত্ব বা অন্য কোনো দেশের নাগরিকত্ব, মানে দ্বৈত নাগরিকত্ব রেখে বা এক্সক্লুসিভ কোনো দেশের নাগরিকত্ব রেখে রাজনীতি করা যাবে না? করা যায়নি। বাংলাদেশে শেখ হাসিনার সময় এটা তো সংবিধান অনুযায়ী একেবারেই হারাম, দ্বৈত নাগরিকত্ব নিয়ে, মানে একক তো প্রশ্নই আসে না, দ্বৈত নাগরিকত্ব নিয়েও, মানে আপনার বাংলাদেশের নাগরিকত্ব আছে, তার সাথে আরেকটা দেশের নাগরিকত্ব আছে, সেটা নিয়ে আপনি সংসদ সদস্য হতে পারেন না, মন্ত্রী হতে পারেন না, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারক হওয়া যেত। যাই হোক, তো এগুলো সবই তো হয়েছে, বহু মানুষ হয়েছে, কি বাধা ছিল তাতে? কোনো বাধা ছিল না।
কেউ কেউ বলতে পারেন যে অনেক এটা তো আমরা জানতাম না, ওয়াইড স্প্রেড ছিল না, সেই কারণে এটা নিয়ে তেমন কথাবার্তা হয় নাই, কিন্তু ওনারটা তো জেনে গেল, ফলে তার পক্ষে আর ফিরে আসা যাবে কিনা। উত্তর হচ্ছে যাবে। আওয়ামী লীগ যদি ফিরে আসার পরিস্থিতি হয়, সজীব ওয়াজেদ জয় এই মার্কিন নাগরিকত্ব নিয়ে ফিরে আসবেন এবং এই দেশের লোকজন, তাদের লোকজন তাকে মাথায় তুলে নাচবে, কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং যদি অতি প্রয়োজন হয় তিনি সেটা সারেন্ডারও করে আসতে পারেন, সেগুলো অন্য আলোচনা। সুতরাং এটা দিয়ে এটাকে ওইভাবে দেখার কিছু নেই আমি মনে করি। যারা সজীব ওয়াজেদ জয় কেন এটা নিয়েছেন সেটার এক ধরনের ব্যাখ্যা পাওয়া যেতে পারে। আমরা খেয়াল করেছি ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র বৈধ কাগজপত্র থাকলেই চলছে না, তিনি তার যে নতুন ইমিগ্রেশন পলিসি তৈরি করছেন তাতে তিনি বৈধ কাগজ আছে এরকম মানুষজনকেও তাদের দেশে ডিপোর্ট করছেন। এটা তার জেনারেলাইজড একটা জেনারেলাইজড একটা চিন্তা। তিনি চান যত কম ইমিগ্র্যান্ট তার দেশে থাকে তত ভালো। এটাই তার তো নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ক্যাম্পেইন ছিল, প্রতিশ্রুতি ছিল, এবং এটাই তার রাজনীতি। তিনি যে শ্বেতাঙ্গ শ্রেণীটাকে টার্গেট করেছেন তাদের কাছে এগুলোর ভ্যালু আছে। তো আমরা বহু রকম দেখেছি যে বৈধ লোকজনকেও, অবৈধ তো বটেই, বৈধ লোকজনকেও ধরে ধরে তিনি তাদের নিজস্ব দেশে পাঠিয়ে দিচ্ছেন। বোধ করি ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই ঘটনাচক্রে এটা শেখ হাসিনার পতনের পরই হয়েছে, তিনি দায়িত্বে এসেছেন, এরপর থেকেই এই পরিস্থিতিটাকে থেকে বাঁচার জন্যই জনাব সজীব ওয়াজেদ জয় এই স্টেপটা নিয়েছেন। আবারও বলছি, আমি ধরে নিচ্ছি উনি এটা করেছেন, এটা তার ভবিষ্যতের কিছু আসে যায় না। আর একই সাথে এটাও মনে রাখতে হবে, আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে সেটা যে সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আসবে not necessarily. আমরা শেখ হাসিনাকে দেখেছি এই ভদ্রলোককে বহুদিন ধরে চেষ্টা করতে, কিন্তু দেখা গেছে এবং আওয়ামী লীগের ভেতরের লোকজন, ভেতরের আওয়ামী লীগের লোকজনের সাথে তো কথা হতো টকশোতে, তাদের মধ্যে দেখেছি যে উনি নিজে খুব বেশি আগ্রহী ছিলেন না, লুটপাট টুটপাটের টাকা নিয়ে মোজ মাস্তি করে বেড়াও, এগুলোই ছিল তার এক ধরনের আগ্রহের জায়গা। সুতরাং তিনি খুব বেশি আগ্রহী ছিলেন না এই কাজে ইনভলভ হতে। তো শেখ হাসিনারও যদি বংশধর আসে, তার কন্যাকে তো ভারতে পোস্টিং দিয়ে এক অদ্ভুত উদ্ভটভাবে অত্যন্ত যোগ্য প্রার্থীকে সরিয়ে তাকে ভারতে পোস্টিং দিয়ে ভারত নিজের চেষ্টায় করে, মানে আমরা এভাবেই অঙ্কটা এগোচ্ছিল বলে আমার মনে হয়। পাঁচ বছর তিনি ডব্লিউএইচওর রিজিওনাল হেড হিসাবে থাকবেন এবং ওখানে ভারতের মন্ত্র শিখবেন, মন্ত্র জপবেন করে ভারত তাকে প্রোগ্রামিং করে পরবর্তী পাঁচ বছরের জন্য বাংলাদেশে পাঠাবেন। সো সাইমা ওয়াজেদ পুতুল তো রয়েই গেলেন। তাছাড়াও তো ওদের অন্য ক্ল্যান আছে, শেখ রাহিয়ানার ক্ল্যান, তারা আসতে পারে। সুতরাং আওয়ামী লীগ যদি রিভাইভড হয়, এটা জয়ের হাত ধরে আসার সম্ভাবনা বরং কম ছিল। সুতরাং তার নাগরিকত্ব গ্রহণ খুব বেশি সিগনিফিক্যান্ট কিছু আসলে আমাদেরকে বার্তা দেয় না। আর আমরা যদি আওয়ামী লীগের রিভাইভাল ঠেকাতে না পারি, আমরা মনে করছি নিষিদ্ধ করে ঠেকিয়ে ফেলেছি। আমি একটু বিস্তারিত কথা বলবো একদিন, একটু বলবো বলবো কি বলবো না ভাবছিলাম, কিন্তু আমি আওয়ামী লীগের রিভাইভাল আমরা যত দেরি ভাবছিলাম হবে, আমি আওয়ামী লীগের রিভাইভাল ইভেন তার চাইতে আগে দেখতে পাচ্ছি, কারণ এটা আমাদের এক ধরনের সামষ্টিক ব্যর্থতা তৈরি হচ্ছে। সে সামষ্টিক ব্যর্থতা কেন এবং রিভাইভাল কেন হতে পারে আমাদের এক্সপেক্টেড টাইমেরও আগে, সেটা নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো।
আওয়ামী লীগের ব্যাপারে কি ভারতের প্রীতি খানিকটা কমছে? মানে আওয়ামী লীগকে আগে যেভাবে অন্ধভাবে সমর্থন করতো ভারত, সেই জায়গা থেকে কি খানিকটা হলেও ভারত সরছে? এই প্রশ্ন আসলে আসতে পারে। আমরা গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিবৃতি নিয়ে অনেকে ভারতের তীব্র সমালোচনা করেছি। আমরা করতেই পারি, কারণ বাংলাদেশে আমরা কি করছি না করছি ভারতের এটার আলাপ করার দরকার নেই। কিন্তু আমরা যদি গভীরভাবে তাদের স্টেটমেন্টটা পড়ে দেখি, আমাদের কাছে মনে হতেই পারে হতেই পারে যে ভারত আওয়ামী লীগের সাথে আগের মতো অত অন্ধভাবে কঠোরভাবে নেই। কেন এটা হতে পারে সেটা নিয়েও আলোচনা বিশ্লেষণ হতে পারে। একই সাথে আমেরিকার যে ব্রিফিং, আমেরিকাও এটাকে কিভাবে নিচ্ছে সেটা নিয়েও দু একটা কথা বলতে চাই এই ভিডিওতে। প্রথম ভারত খুবই গুরুত্বপূর্ণ। এখানে তাকে মানে ওদের একটা ব্রিফিং হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেগুলার। আমরা এক ভদ্রলোককে মানে অনেক সময় বাংলাদেশ ইস্যুতে কথা বলতে দেখেছি এবং সেটা বাংলাদেশের মিডিয়া পাবলিশ করে, এবং আমার কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হয়। ভারত এখনো আওয়ামী লীগ, শেখ হাসিনা বা বাংলাদেশের সরকার সম্পর্কে কি মনে করে সেটা আমাদের দেখা দরকার আছে। তো কয়েকদিন তাদের যে ভারত পাকিস্তান যুদ্ধাবস্থা ছিল, সংঘর্ষ হয়েছে, সেটার কারণে ব্রিফিং বন্ধ ছিল। তারপর এখন আবার যখন ব্রিফিং সামনে এসছে তখন আবার তাকে জিজ্ঞেস করা হয়েছে, তখন তিনি কিছু কথা বলেছেন। তিনি বলছেন এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগ অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। মানে ভারত উদ্বিগ্ন, আমরা এটা নিয়েই আসলে ভারতকে তীব্র চাপ দিয়েছি। এটুকু লিপ সার্ভিস বা আইওয়াশ ভারতের দিক থেকে হওয়া উচিতই ছিল, সেটা ঠিক আছে। কিন্তু কেন তিনি এই কাজটা করছেন? এবং তিনি এটাও বলছেন গণতান্ত্রিক দেশ হিসেবে এই দেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হয়, ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। কিন্তু কেন তিনি আসলে চিন্তিত, নিষিদ্ধ করা নিয়ে তিনি বলছেন বিস্তারিতটা খুবই ইন্টারেস্টিং। তিনি বলছেন গণতন্ত্রের কাজের একটা পদ্ধতি আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতির নাম মেনেই, সঙ্গত কারণে এটি একটি উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন, কারণ এর মধ্যে দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে। উনি আরো বলেন, আমরা চাই বাংলাদেশে দ্রুত অবাধ, সুষ্ঠু ও সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। সবার অন্তর্ভুক্তিমূলকের মধ্যে আওয়ামী লীগ আসে, কিন্তু আমরা খেয়াল করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এই এক দু মাস আগেও যদি ভারত স্টেটমেন্ট দিত সেটা কেমন হতে পারত, বা আমরা ধরে নিলাম টেকনিক্যালি যে সব প্রসিডিউরালি সব ঠিক করে বিচারিকভাবে সব করা হয়েছে, আমরা এখনো আমাদের আইন টাইন মেনেই করেছি এটা, সেই ক্ষেত্রে আইনের অ্যামেন্ডমেন্ট লেগেছে সেটা করেছি, কিন্তু আমরা আইনের বাইরে কিছু করিনি। কিন্তু তাদের মতোই যদি কিছু হয়ে থাকতো, ভারতের স্টেটমেন্ট হওয়া উচিত ছিল একেবারে কঠোর। আওয়ামী লীগের মতো একটা দলকে নিষিদ্ধ করার তারা প্রতিবাদ করে, কার্যক্রম বন্ধ করার প্রতিবাদ করে, তারা কঠোরভাবে নিন্দা জানায়, বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে এটা সেটা বলে টলে তারা একেবারে তুলকালাম করে ফেলার কথা ছিল। কিন্তু সেই জায়গায় তারা প্রসিডিউরাল প্রবলেমটাকে সামনে আনছে যে এটার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি ঠিক মতো হয়নি। অবশ্য একটা ফানও আছে, একটা কৌতুক আছে। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত উদ্বিগ্ন, ভারত গণতান্ত্রিক দেশ, ভারতে একটা ভালো নির্বাচন হয়, সো গণতন্ত্রের একটা খুবই ফান্ডামেন্টাল জিনিস ভারত এখনো কাজ করছে। কিন্তু ভারত আর গণতান্ত্রিক দেশ না, ভারত এই মুহূর্তে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। যাই হোক, সেটা অন্য আলোচনা। তো তারা ওই কারণে সমস্যার কথা বলছেন। তাহলে আমরা এটা কি বলতে পারি যে ভারত আসলে তুলনামূলকভাবে আওয়ামী লীগের মনে পছন্দ হবে না এমন স্টেটমেন্টে দিয়েছে, বরং এই স্টেটমেন্টটা আমাদের পছন্দ হওয়া দরকার। ভারত একদিন সকালে হঠাৎ করে পুরোপুরি পাল্টে যাবে সেটা আমরা এক্সপেক্ট করি না, কিন্তু এই পরিবর্তনটা আমার কাছে মনে হয় যে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে এবং বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের পক্ষে। কেন তারা এটা করে থাকতে পারে সেটা নিয়ে কথা বলবো। তার আগে আমেরিকার ব্রিফিংয়ে কি হয়েছে? আমেরিকাতে এখন আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে লোকজন প্রশ্ন করে এবং সেই ব্রিফিংয়ের জবাব দেয়। সে তাকে মুখপাত্র যখন ব্রিফিং করছিলেন তখন তাকে এই প্রশ্নটাই করা হয়েছিল যে সরকার নিষিদ্ধ করেছে, সেই নির্বাচনে আর অংশ নিতে পারবে না। তখন জনাবে জবাবে যিনি ব্রিফ করছিলেন তিনি বলেন, আমরা জানি অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে যতক্ষণ না পর্যন্ত বিশেষ ট্রাইব্যুনাল তাদের বিচারের রায় আসে। তার মানে America is well informed about this, থাকারই কথা। আমরা বাংলাদেশে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করি না, বরং আমরা সমর্থন করি একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সকল নাগরিকের জন্য সমান ন্যায় বিচার ও স্বচ্ছতা নিশ্চিত করার প্রয়াসকে। আমরা প্রতিটি দেশ, যার মধ্যে বাংলাদেশও আছে, এর প্রতি আহ্বান জানাই যেন তারা মত প্রকাশ, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠনের স্বাধীনতা সকলের জন্য নিশ্চিত করে। আসলে এই যে সকলটা তারা বলছেন, সকলটা আসলে আদতে যারা বৈধভাবে থাকবেন তাদের জন্য, বৈধ রাজনৈতিক দল, যেমন একটা সময় বিএনপি, জামায়াতও নিষিদ্ধ রাজনৈতিক দল ছিল না, জামায়াতের নিবন্ধন বাতিল ছিল, জামায়াতকে শেখ হাসিনা নিষিদ্ধ করেছেন একেবারে শেষ পর্যায়ে এসে, তার ক্ষমতাচ্যুতির শেষ পর্যায়ে এসে, সম্ভবত অগাস্টের দুই বা তিন, যাই হোক। এর আগেও জামায়াতকে বহু সময় দেখা গেল তারা ঘরে একটা ঘরোয়া বৈঠক করছে, সেখান থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, কেউ সমাবেশ করতে চাইছে, বিএনপি মিছিল করতে চাইছে, এগুলো বাধা দেওয়া হয়েছে, পণ্ড করা হয়েছে। এগুলো সবই অবৈধ, অন্যায়। আমেরিকা সেগুলোর কথাই নিশ্চয়ই বলেছে এবং তারাও আসলে এটাকে খুব একটা পাত্তা দেয়নি এবং খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কোনো রাজনৈতিক দল না, তবে তারা ন্যায় বিচার চেয়েছেন। এটা আসলে চাওয়ারই কথা, এটা আমরাও চাই। আওয়ামী লীগকে যেহেতু বিচারের মাধ্যমে এখন মানে সংগঠনকে বিচারের করার কথা এসছে, সেটার যদি আমরা যারা নিষিদ্ধ চাই সেটা বিচারের মাধ্যমে। তবে ওই যে যখন বিচার চাই আমরা, এটা আমাদের মাথায় রাখতে হবে আমার চাওয়াটাই শেষ পর্যন্ত কার্যকর হবে, not necessarily. বিচার যেটা বলবে আমরা সেটা মেনে নেব, সেটাই বিচার। প্রাথমিকভাবে মোর পছন্দ না হলে আপিল করব, শেষ পর্যন্ত সেটা যদি আপহোল্ড করা হয় তাহলে সেটাই মেনে নেব, এটাই বিচার। কিন্তু আমি এক্সপেক্ট করব নিষিদ্ধ হওয়া, সেটাই আমরা চাইছি। ফিরে আসছে ভারতের প্রসঙ্গে। ভারত কেন নমনীয়তা দেখাচ্ছে, ভারত কি রিয়ালিটি মেনে নিচ্ছে আস্তে আস্তে? এই প্রশ্ন আসতে হবে। কেন বলছি কথাটা? আসলে ভারত সাম্প্রতিক সময়ে পাকিস্তানের কাছে জনাব মোদি, ভারত এবং মোদি পরাজিত হয়েছেন বলে আমি মনে করি। আমি কেন এটা মনে করি, কেন এটা বিশ্বাস করি, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করেছি, আপনারা যারা দেখেছেন তাদের মনে থাকার কথা। যাই হোক, সেই আলোচনায় ঢুকছি না। ভারত কিন্তু এখন অভ্যন্তরীণভাবে বেশ চাপে আছে। এখন দুটো অপশন। ভারতে যে ধরনের সরকার, তারা কিন্তু সমঝোতার সরকার না, সমঝোতা তাদেরকে, তাদের প্যাটার্নটাকে নষ্ট করে। এখন বাংলাদেশকেও তারা সমঝোতা করবে, আচ্ছা বাস্তবতা যা হয়েছে মেনে নিই, তার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করি, এটা সোজা না। এটা হওয়ার কথা ছিল। একটা প্র্যাগম্যাটিক কান্ট্রি যখন হয়, সে যখন পাকিস্তানের সাথে সংকটে পড়ে ওখান থেকে লেজ গুটিয়ে পালাতে হয়েছে, সরে আসতে হয়েছে, যদিও বিরাট জিঙ্গোইজম দেখাচ্ছেন মোদী তার বক্তব্যে, বাস্তবতা ভিন্ন। রীতিমতো আমেরিকা এখন কাশ্মীর নিয়ে, ট্রাম্প এখন কাশ্মীর নিয়ে সমঝোতার কথা বলছে, ভারত এটা প্রতিবাদও করেনি সেভাবে। তো তার কথা ছিল যে সেখানে অন্তত এদিকে আরেকটা শত্রু না রাখা, কিন্তু ওই যে বললাম যে এই সরকারগুলোর ধরন এরকম, সে জিঙ্গোইজম দিয়ে ক্ষমতায় থাকতে চায়, সে তার এখানে শত্রুতা আরো নার্চার করতে চায়, সেই চেষ্টা তার জায়গা থেকে হতেই পারে, হওয়ারই কথা ছিল। কিন্তু এই মন্তব্যটা আবার ঠিক উল্টো মনে হচ্ছে। তো সেখানেই এখানে কনফিউশন, মানে অনেকে এটা মনে করছেন যে ওইদিকে সমস্যায় পড়ে সে এখন অনেক অপেক্ষাকৃত দুর্বল দেশ বাংলাদেশের উপরে চাপ তৈরি করবেন, এবং চাপ তৈরি করার ইনফ্যাক্ট প্রমাণও আছে। আমরা দেখেছি যেদিন ভারত পাকিস্তানে আক্রমণ করে প্রথম দিন, সেদিনই বাংলাদেশে বেশ কিছু নাগরিককে, ভারতীয় নাগরিককে পুশিন করা হয়েছে, এবং এটা ক্রমাগত বিভিন্ন সীমান্তে ঢুকছে, এই সংখ্যাটা বাড়ছে। আমাদের বিজিবি যিনি মহাপরিচালক তিনি খুব ক্লিয়ারলি বলেছেন ভারত একটা ডেলিবারেট প্ল্যান করে এই কাজটা করছে। সো ওইটা আছেই, কিন্তু এখানে দেখা গেল যে আওয়ামী লীগের পক্ষে আর খুব বেশি না দাঁড়িয়ে তারা এভাবে আলাপ করছে। এটার একটা বড় কারণ হতে পারে আমি মনে করি যে আওয়ামী লীগের ব্যাপারে জাতিসংঘের যে অবস্থা তৈরি হয়েছে এবং বাংলাদেশের আওয়ামী লীগের ব্যাপারে যে পরিমাণ কঠোর অবস্থান আছে, ভারত সম্ভবত অন্তত প্রকাশ্যে প্রকাশ্যে এই সাপোর্টগুলো আর এভাবে দেবে না সম্ভবত, আমি নিশ্চিত নই, কারণ ভারত দেশটার পররাষ্ট্রনীতিকে আমার কাছে খুবই স্টুপিডিটি মনে হয়। তারা আহাম্মকের মতো একটা পররাষ্ট্রনীতি নিয়ে চলেন, তারা সব ক্ষেত্রে সাউথ এশিয়াটাতে ডিজাস্টার ঘটিয়েছেন, অথচ সে চেষ্টা করলে এখানে একটা রিজিওনাল পাওয়ার হতেই পারত। যাই হোক, তারা হয়তো ফর the time being এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আওয়ামী লীগের পক্ষে খুব প্রকাশ্যে অবস্থান নেবেন না, ভেতরে তারা যা যা করার, তাদের সেই ষড়যন্ত্র থেমে যাবে, বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার, এই সরকারকে ডিস্টেবিলাইজ করার, সেটা আমি মনে করি না। কিন্তু প্রকাশ্যে হয়তো কম করবেন, কিন্তু প্রকাশ্যে না হওয়াটা ইটসেলফও একটা বড় ইম্প্যাক্ট ফেলবে আওয়ামী লীগের একেবারে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ওপরে। ভারত যেভাবে ব্লাইন্ডলি তাদেরকে প্রকাশ্যে সমর্থন করছে, এটা যখন দেখা যাবে না, তাদের কাছে এটা মনে হতেই পারে, হওয়ার খুবই সম্ভাবনা আছে যে ভারত অন্তত প্রকাশ্যে এই কাজটা আর করছে না। তার মানে তাদের প্রতি ভারতের যে ব্ল্যাঙ্ক চেক ছিল, সেই ব্ল্যাঙ্ক চেকটা আর আগের মতো কার্যকরী নেই। এবং এটা টু সাম এক্সটেন্ট সত্য, ভারত যদি মনে করতো যে ঠিক আগের স্টাইলেই করবে, তাহলে এখানেও খুবই কঠোর স্টেটমেন্ট দিত, খুবই কঠোর কথা বলতো, সেটা বলেনি। সুতরাং আওয়ামী লীগের প্রতি ভারতের অন্তত ফর the timing, আবারও বলছি, এই তার এই পলিসি শেষ পর্যন্ত থাকবে এটা বলে ফেলা যায় না, এটা পাল্টাতেও পারে। আর সেটা for the timing at least পাল্টেছে। ভারত অন্তত এই তার ডিজাস্টারাস সিচুয়েশনে নতুন করে আবার পাল্টা বাংলাদেশে অ্যান্টি ভারত বিরাট ঝামেলা শুরু হয়ে যাবে ভেতরে। বাংলাদেশ তো আর গিয়ে তাদের সাথে কোনো ঝামেলা করতে যাবে না তার দেশে বা সীমান্তে, কিন্তু দেশের ভেতরে আবার বিরাট ঝামেলা শুরু হবে। তার এই রিসেন্ট ডিপ্লোম্যাটিক ডিজাস্টার পাকিস্তানের সাথে যেটা হলো, সেই জন্য সে আপাতত একটু শান্ত বিহেভ করছে, এটা হওয়ার সম্ভাবনাই বেশি।
আমাদের কাছাকাছি অঞ্চলেই যুদ্ধের দামামা বাজছে। আমরা আশা করি এবং এটা বিশ্বাস করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে, ভারত পাকিস্তানের মধ্যে সর্বাত্মক কোনো যুদ্ধ হবে না। যদিও সর্বশেষ খবর অনুযায়ী পাকিস্তান কিছু পদক্ষেপ নেওয়ার এক ধরনের ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, আলোচনার বিষয় সেটা না। এই যুদ্ধের পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সীমান্তে ভারত এমন একটা পদক্ষেপ নিয়েছে যেটা আমাদের দিক থেকে খুব কঠোরভাবে প্রতিবাদ করা দরকার। ভারত ফাজলামো করছে ফর শিওর। সেটা হলো খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে ছেষট্টি ভারতীয় নাগরিকের অনুপ্রবেশ। এখানে ব্যাপারটা এইরকম, ভোরে মাটিরাঙ্গা উপজেলা চল্লিশ বিজিবি জোনের আওতাধীন শান্তিপুর বিওপির আওতাধীন শান্তিপুর সীমান্ত দিয়ে তিন পরিবারের সাতাশ জন এবং আরেকটা পানছড়ি উপজেলার বিওপি দিয়ে চব্বিশ জন এবং আরেক জায়গায় মোট ছেষট্টি জনকে অনুপ্রবেশ করানো হয়েছে। ব্যাপারটা কিরকম, তারা প্রত্যেকে ভারতের গুজরাটের, তারা বলছেন গুজরাটের বাসিন্দা, ভারতীয় নাগরিক, তারা গুজরাটি ও বাংলা ভাষায় কথা বলতে পারেন। মাটিরাঙ্গা উপজেলায় অবৈধভাবে অনুপ্রবেশ কারণের এর মধ্যে একজন আছেন, তিনি জানতে পেরে কমান্ডারের কাছে যান, সেখানে বলেন। এখানে ব্যাপারটা এরকম যে তাদেরকে গুজরাটের যে বাসিন্দারা পাওয়া গেছে তাদের বক্তব্যটা হচ্ছে এরকম, তাদের প্রথমে গুজরাট থেকে বিমানে করে সীমান্তে নিয়ে আসা হয় এবং একশো চোদ্দ বিএসএফ এলকে পাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা শান্তিপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করান। এর আগে চোখ বেঁধে প্রায় এক ঘন্টা হাঁটিয়ে বাংলাদেশ সীমান্তের ভেতরে অবৈধ অনুপ্রবেশ করায় বিএসএফ। এর আগে দুটি গুজরাট থেকে দুটি বিমান যোগে চারশো পঞ্চাশ জনকে নিয়ে আসা হয়। আমরা কিছুদিন আগেই দেখেছি গুজরাটে ধরপাকড় হচ্ছে এবং সেখানে বাংলাদেশি এই অভিযোগ দিয়ে কয়েক হাজার জনকে ধরা হয়েছে। বিবিসি বাংলা উনত্রিশ এপ্রিল একটা রিপোর্টে জানাচ্ছে যে সেখানে চারশো পঞ্চাশ জন, মানে ছয় হাজার মানুষকে তারা গ্রেফতার করেছিল, চারশো পঞ্চাশ জনকে নিশ্চিতভাবে বাংলাদেশি বলে তারা চিহ্নিত করছে। আমরা সেই দিকে খুব বিস্তারিত যাব না, মানে আমরা মানে প্রাথমিকভাবে ধরে নেই, তর্কের খাতিরে ধরে নেই যে চারশো পঞ্চাশ জন আসলে বাংলাদেশি নাগরিক। যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকে, এই আলাপ অবশ্য আমরা দীর্ঘদিন থেকে করেছি, ভারতে গিয়ে ভারতের আহামরি অবস্থা না, সেখানে বাংলাদেশের লোকজনকে যেতে হবে, সত্যিই তাই। তারপর আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি চারশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিক। যদি সেটা হয়ে থাকে যে অসভ্যতার দেখানো হলো সীমান্তে, তাদেরকে ফেলে রেখে চলে যাওয়া হলো, পুশিন করানো হলো, এটা তো লিস্ট কোনো কূটনৈতিক নর্মসের মধ্যে পড়ে না।
তারা কি বাংলাদেশের সাথে কথা বলেছিল? সরকারের সাথে কথা বলেছিল? এই প্রশ্নগুলো আমরা করতে চাই, করতে হবে। এবং এই ধরনের লোকজনকে ঠেলে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার বিরুদ্ধে বাংলাদেশের সীমান্ত রক্ষীদের কঠোরভাবে দাঁড়াতে হবে, এটা খুব জরুরি। কারণ হলো এরা কারা আমরা এখনো নিশ্চিত নই। আমি আবারও বলছি, তর্কের খাতিরে বলছি, যদি এরা সেটা হয়েও থাকে তাহলে তো পরবর্তীতে তারা এই প্রবণতা চালিয়ে যাবে, বাংলাভাষী মুসলিম ভারতীয়দেরকে ইনডিসক্রিমিনেটলি বাংলাদেশের ভেতরে ঠেলে দেওয়ার চেষ্টা করতে পারে। আর রোহিঙ্গারা আছে, এর আগে ভারত তাদের এলাকায় যেসব রোহিঙ্গা চলে গিয়েছিল তাদের দিকে, তাদেরকেও ধরে ধরে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি কোথাও দেখলাম যে অন্যান্য সীমান্তে একই ধরনের প্রবণতা ভারতের আছে। আমরা এটাকে একটা স্পষ্ট উস্কানি হিসাবে দেখব। এবং এখন যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, যুদ্ধ লাগবে কি লাগবে না, অ্যাটলিস্ট যে সংঘর্ষ প্রাথমিকভাবে হয়েছে সেটা নিয়ে অনেক বেশি মনোযোগ সবার, এই সুযোগটা ভারত নিয়েছে এটা মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। এবং বাংলাদেশকেও তারা অস্থির করার একটা প্রবণতা দেখাচ্ছে, আমরা এটা এভাবে ইন্টারপ্রেট করতে পারি। আমাদের সরকারের উচিত হবে এই যাদেরকে এভাবে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদেরকে পুশব্যাক করা। এটা আমি সিরিয়াসলি মনে করি, পুশব্যাক করা, ভারতকে কঠোরভাবে এটার প্রতিবাদ করা, যেন এই প্রবণতা তারা চালিয়ে না যায়। বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে এভাবে গিয়েও থাকে তাহলে তাদের জন্য সম্মানজনকভাবে বাংলাদেশে, এবং তারা যদি সেখানে অবৈধভাবে থাকে, সম্মানজনকভাবে বাংলাদেশে ফেরত আসার ব্যবস্থা করতে হবে। এই প্রসঙ্গে আমরা একটু বলে রাখবো, বাংলাদেশ সরকারের আসলে পাল্টা ব্যবস্থা নেওয়ার চিন্তা করা উচিত। বহু ভারতীয়, হাজার হাজার ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে থাকে, মানে দুই রকম অবৈধতা আছে, ভিসার মেয়াদ পার হয়ে গেছে তারপরও আছে, আবার অবৈধতা এরকম যে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে চাকরি করে রীতিমতো, একটা গ্যাপ দিয়ে দিয়ে ভারত থেকে ঘুরে এসে, এরকম নানান অবৈধ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে, বিরাট অঙ্কের বিদেশি মুদ্রা তারা নিয়ে যায় বৈধ এবং অবৈধ চ্যানেলে। আমাদের সরকারের উচিত ভারতের তাদের উপরে ক্র্যাকডাউন চালানো। এই অবৈধ নাগরিকদের এমনি সরিয়ে দেওয়া দরকার। বাংলাদেশে তরুণদের মধ্যে বেকারত্বের মারাত্মক সমস্যা আছে, এগুলো তরুণদের চাকরি নিশ্চিত করার জন্য খুব ভালোভাবে কাজ করতে পারে এবং আমার মনে হয় এই ধরনের পাল্টা ব্যবস্থা বাংলাদেশ থেকে নেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। ভারতের মতো দেশ এসব ফাজলামো করবে এবং এসব ফাজলামো আসলে পাল্টা কঠোরতা দিয়েই আসলে এটার বিরুদ্ধে দাঁড়ানো দরকার। আমার মনে হয় সরকারের সবগুলো অপশন, এক হলো যাদেরকে এভাবে দিয়ে যাবে তাদেরকে পুশব্যাক করা, এবং কেন আমার সাথে আলোচনা ছাড়া এসব করা হয়েছে এটার জন্য ভারতকে জবাবদিহির আওতায় আনা, এবং বাংলাদেশে এটা ইভেন এদেরকে পাঠাক বা না পাঠাক, বাংলাদেশে যেসব ভারতীয় অবৈধভাবে আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের এই মাটির সন্তানদের বেকার রেখে প্রচুর টাকা পয়সা নিয়ে যায়, সেটার বিরুদ্ধে সরকারের ব্যবস্থা অনতিবিলম্বে নেওয়া উচিত।